হরে কৃষ্ণ, sarab path চ্যানেলে সবাইকে স্বাগত। সকল চাকরি প্রার্থী ছাত্রছাত্রীদের জন্য আজকে আমি এই ভিডিওতে বিশ্বের বিখ্যাত স্ট্যাচু যেগুলি বারংবার পরীক্ষায় আসে, যেমন স্ট্যাচু অফ ইউনিটি কোথায় এবং উচ্চতা কত, স্ট্যাচু অফ লিবার্টি কোন দেশে অবস্থিত, এর উচ্চতা কত, এই ধরনের প্রশ্নগুলি বারে বার আসে। সেই বিষয় নিয়েই আজকে আমি এই ভিডিওটি আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চলো শুরু করি। বিশ্বের বিখ্যাত স্ট্যাচু স্ট্যাচু অফ ইউনিটি, উচ্চতা একশো বিরাশি মিটার, অবস্থিত ভারতের gujarat রাজ্যে। কৈলাসনাথ মহাদেব স্ট্যাচু, উচ্চতা চুয়াল্লিশ মিটার, অবস্থিত নেপালে। স্ট্যাচু অফ লিবার্টি, উচ্চতা তিরানব্বই মিটার, অবস্থিত আমেরিকায়। ক্রাইস্ট the redeemer, উচ্চতা আটত্রিশ মিটার, অবস্থিত ব্রাজিলে। The motherland কলস, উচ্চতা পঁচাশি মিটার, অবস্থিত রাশিয়ায়। স্প্রিং টেম্পল বুদ্ধা, উচ্চতা একশো আঠাশ মিটার, অবস্থিত চীনে। টাইটান টান বুড্ডা, উচ্চতা চৌত্রিশ মিটার, অবস্থিত হংকং দেশে। গ্রেট স্ফিংস অফ গিজা, উচ্চতা কুড়ি মিটার, অবস্থিত মিশরে। লিটল মারমেড, উচ্চতা one point two five metre, অবস্থিত ডেনমার্কে। ক্রিস্ট অফ the অ্যাবস, উচ্চতা দুই দশমিক পাঁচ মিটার, অবস্থিত ইটালিতে। দাই ক্যানন, উচ্চতা অষ্টআশি মিটার, অবস্থিত জাপানে। ভেনাস ডে মিলো, উচ্চতা two point zero seven metre, অবস্থিত ফ্রান্সে। ম্যানেক্কেন পিস, উচ্চতা চব্বিশ ইঞ্চি, অবস্থিত Belgium. Angel of the North, উচ্চতা কুড়ি মিটার, অবস্থিত ইংল্যান্ড দেশে। মোয়াই, উচ্চতা সত্তর ফুট, অবস্থিত Easter Island. Terrace of the Lion, অবস্থিত গ্রিসে। লেসন জায়ান্ট বুদ্ধা, উচ্চতা একাত্তর মিটার, অবস্থিত চীন দেশে। The thinker, উচ্চতা কুড়ি ফুট, অবস্থিত ফ্রান্সে। ডেভিড স্ট্যাচু, উচ্চতা পাঁচ দশমিক ওয়ান সেভেন মিটার, অবস্থিত ইটালি দেশে। কলসো ডে রোডাস, উচ্চতা তেত্রিশ মিটার, অবস্থিত গ্রিসে। অগাস্টাস অফ প্রিমা পোর্তা, উচ্চতা কুড়ি দশমিক আট মিটার, অবস্থিত ইটালিতে। গ্রেট বুদ্ধা, উচ্চতা বিরানব্বই মিটার, অবস্থিত থাইল্যান্ড। পিটার the great, উচ্চতা আটানব্বই মিটার, অবস্থিত রাশিয়ায়। গোয়ান উইন, উচ্চতা একশো আট মিটার, অবস্থিত চীনে। উসহিকু দাইবুৎসু, উচ্চতা একশো দশ মিটার, অবস্থিত জাপানে। স্ট্যাচু অফ হিউম্যানিটি, উচ্চতা আটানব্বই মিটার, অবস্থিত তুর্কি দেশে। স্ট্যাচু অফ ফ্রিডম, উচ্চতা অষ্টআশি মিটার, অবস্থিত যুক্তরাষ্ট্রে। মনুমেন্ট do লা পাজ, উচ্চতা সাতচল্লিশ মিটার, অবস্থিত ভেনেজুয়েলা। বুদ্ধা দর ডেনমা, উচ্চতা চুয়ান্ন মিটার, অবস্থিত ভুটান দেশে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।